একটা মানুষের কোন জিনিস তাকে সবচেয়ে বেশি দুনিয়া এবং আখেরাতে সতর্ক করে, মন্দ কাজ থেকে তাকে বাধা দেয়? সেটা হলো ঈমান। সে যদি মুসলমান হয় এবং তার ভিতরে যত বেশি ঈমান থাকবে, সে তত বেশি অপরাধ থেকে বাঁচবে। প্রকাশ্য অপরাধ থেকে তো সে বাঁচবেই, এবং গোপনীয় অপরাধ থেকেও সে ব্যক্তি বাঁচবে যার ভিতরে ঈমান থাকবে, যার ভিতরে পরকালের ভয় থাকবে। আর যদি কারো ভিতরে পরকালের ভয় না থাকে, সে যদি আল্লাহকে না মানে, সে যদি রসুলকে না মানে, তাহলে তার মাধ্যমে পদে পদে গুনাহ সংঘটিত হবে। হতে পারে সে পুলিশের সামনে সে অপরাধ করলো না, কিন্তু নির্জনে গিয়ে সে অপরাধ করে। কিন্তু ঈমান অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই ঈমান আমাদেরকে শিক্ষা দেয়, কেউ দেখুক অথবা না দেখুক, একজন সত্তা রয়েছেন আল্লাহ, তিনি সব কিছু দেখেন, তিনি সব কিছু শুনেন, তিনি সব কিছু জানেন এবং তার কাছে আমাকে বিচার দিতে হবে। আসুন, আমাদের সমাজ থেকে যেন অশান্তি দূর হয়, সমস্ত অপরাধ দূর হয়। আল্লাহ আমাদেরকে কবুল করুন।